একুশে জুলাই দু হাজার পঁচিশ সালে যে বিমানটি, যে যুদ্ধ বিমানটি, যে প্রশিক্ষণ বিমানটি মাইলস্টোন স্কুলের মধ্যে বিধ্বস্ত হয়েছিল, প্রায় অর্ধশত প্রাণ চলে গেল এবং শত প্রাণ আহত অবস্থায় হসপিটালের বিছানায় কাতরাচ্ছে। সে ব্যাপারে আমার কিছু প্রশ্ন। এফ সেভেন একটি সিঙ্গেল ইঞ্জিন ফাইটার জেট। যদি ইঞ্জিন পুরোপুরি ফেল করে, যদিও ইঞ্জিনটা পুরোপুরি ফেল করে যায়, মানে অচল হয়ে যায়, তারপরেও কিন্তু এটা নাকি চারশো থেকে পাঁচশো কিলোমিটার গতিতে গ্লাইড করে কিছুটা দূরে নিয়ে যাওয়া সম্ভব হয় পাইলটের পক্ষে। অর্থাৎ পাইলট চাইলে জনবসতি এড়িয়ে নদী, খাল, বিল, মাঠে যেতে পারে। একটি পোস্টে দেখেছিলাম বিমানটা যখন আনকন্ট্রোল হয়ে গিয়েছিল তখন পাইলট নাকি ম্যাক্স স্পিডে বিমানটা বেজের দিকে নিয়ে যাচ্ছিল। আচ্ছা, এখানে একটি প্রশ্ন, বিমানের ইঞ্জিন যদি সম্পূর্ণ অচল হয়ে যায় তাহলে নাকি ম্যাক্স স্পিড উঠানো কখনোই সম্ভব হয় না, তাহলে এটি কিভাবে উঠানো হলো? ওয়ান ম্যাক সমান বারোশো কিলোমিটার, মানে ঘন্টায় বারোশো কিলোমিটার ছুটার ক্ষমতা। এই গতিতে যেতে হলে নাকি ইঞ্জিন চালু থাকা লাগে এবং পাইলটের কন্ট্রোলে থাকা লাগে, সুতরাং বিমান কন্ট্রোলে ছিল না। এই বক্তব্যের সাথে ম্যাক্স স্পিডে ছুটে যাওয়া এটি কিন্তু আসলে মিলছে না। মানে এই দুইটা কথা একসাথে সত্যি হতে পারে না। ম্যাক্স স্পিডে যদি উঠানো হয় তাহলে বিমানটা আনকন্ট্রোলেবল ছিল না, আর বিমান যদি আনকন্ট্রোলেবল হয়ে যায়, ইঞ্জিন অচল হয়ে যায়, তাহলে কখনো ম্যাক্স স্পিডে বিমান উঠাতে পারবে না। আমার দ্বিতীয় পয়েন্ট, পাইলট ইজেক্ট করেছিলেন। হ্যাঁ, এটা সত্য, পাইলট ইজেক্ট করেছিলেন। এটা কিন্তু আমরা ভিডিওতেও দেখেছি এবং হচ্ছে অনেকজনের মুখেও শুনেছি। পরে জানা গেছে পাইলট ইজেক্ট করেছিলেন। ইজেকশনের পর প্যারাসুট গাছের সঙ্গে আটকে যায় এবং সে মাইলস্টোনের শারীরিক শিক্ষা ভবনের টিনের চালটা ভেঙে ভেতরে পড়ে যায়। এটা সত্যি, ইজেক্ট করা কোনো নিরাপদ কাজ না। টোয়েন্টি জি এর মতো শক্তি শরীরে পড়ে, অনেক সময় মেরুদণ্ডের হাড়, ঘাড়ের হাড়, পায়ের হাড় ভেঙে যায়। তবে ইজেক্ট করলে অন্তত পাইলটের প্রাণ বেঁচে যায়। তাই সেটা প্রশিক্ষণে থাকা একজন পাইলটের কাছে শেষ বিকল্প। আর কোনো উপায় না থাকলে পাইলট শেষ পর্যন্ত ইজেক্ট করে। আমরা দেখেছি ভিডিওতে পাইলটকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছিল, পরে হাসপাতালে নেওয়া হয় এবং তাকে কিন্তু মাইলস্টোনের শারীরিক শিক্ষা ভবনের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্রেশার এবং পালস চেক করে, তখনও কিন্তু সব ঠিক ছিল। এখন প্রশ্ন হলো, মৃত্যু কি ইজেকশনের ইনজুরির কারণে হয়েছে নাকি অন্য কোনো কারণ? পাইলট বেঁচে থাকলে কি খুব বেশি ক্ষতি হয়ে যেত? পাইলট বেঁচে থাকলে কি ঊর্ধ্বতন কর্মকর্তাদের যে দোষগুলো সেগুলো বের হয়ে আসতো। পাইলট যদি ইজেক্ট করে থাকে তাহলে পাইলটের তো মৃত্যু হওয়ার কথা না। পাইলটটা জীবিত ছিল, পাইলটটা মারা গেল কিভাবে? এই উত্তরটা কিন্তু কেউ দিবে না। কত রকম কারণ বলে বলে দিবে যে পাইলট মারা গিয়েছে। ইভেন আমার তো মনে হয় পাইলটের পরিবারটা পর্যন্ত এমন মর্মান্তিক সত্যটা জানে যে পাইলট জীবিত ছিল, কিন্তু হাসপাতালে গিয়ে পাইলট মারা গিয়েছে নাকি মেরে ফেলা হয়েছে। ঘটনাস্থল দিয়াবাড়ি, যেটি একটি জনবহুল আবাসিক এলাকা, কিন্তু আশেপাশেই ছিল মাত্র একশো মিটার দূরে বিরুলিয়া নদী, পাঁচশো মিটার দূরে আশুলিয়া নদী, আটশো বা এক হাজার মিটারে তুরাগ নদী এবং বারোশো মিটার দূরে ইজতেমার ময়দান। এই জায়গাগুলো কিন্তু বছর জুড়ে, মানে সারা বছর খালিই থাকে। এখানেও তো ফেলতে পারতো বিমানটি, নাকি? এখানে না ফেলে পাইলট কি নিজেই ইচ্ছা করেছিল যে বেজের দিকে নিয়ে যাওয়ার? কারণ এটা তার সোলো ফ্লাইট ছিল, এটা শেষ করলে তার কেরিয়ার তুঙ্গে, তার সব কিছুই একদম শেষ হয়ে যেত। তাই কি সে চেষ্টা করেছিল? কোনো রকমে যদি একদম অন স্পটে নিয়ে যেতে পারতো তাহলেই তো তার সোলো ফ্লাইট কমপ্লিট। তাকে পদোন্নতি দেয়া হতো, ছুটি দেয়া হতো, তার ওয়াইফের সাথে ঘুরতে যেতে পারতো। এটা কি খুব বেশি এক্সাইটমেন্ট ছিল না? তাহলে প্রশ্ন হচ্ছে, পাইলট চাইলে এই জায়গাগুলোর দিকে না গিয়ে, জনবসতিহীন জায়গায় না গিয়ে জনবসতিময় এলাকায় বিমান নিয়ে গেলেন কেন? যদি তিনি কন্ট্রোল হারিয়েই ফেলতেন তাহলে বিমান পড়ে যেত অপ্রত্যাশিত জায়গায়, কিন্তু এটি গেছে একেবারে জনবহুল স্কুলের পাশে। এটি দুর্ঘটনা নাকি ভুল সিদ্ধান্ত? একদল মানুষ এসে বলবে পাইলট তো মারা গিয়েছে। মারা যাওয়া একজন মানুষকে নিয়ে এসব কথা বলতে লজ্জা হয় না? না, লজ্জা হয় না। কারণ একটি মাত্র ভুল সিদ্ধান্তর কারণে প্রায় দুইশো মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কতটি পরিবার ধ্বংস হয়ে গেল। এক একটা মায়ের কান্না দেখে নিজেই কান্না করতে হয়। কেউ কি আছেন যে কান্না না করে পেরেছেন? পারতে পারেন, আপনাদের মন মানসিকতার ব্যাপার। কিন্তু আমার তো সেই দিনের পর থেকে ঘুম আসে না। এই মাগুলো সারা জীবন কি এই বাচ্চা হারানোর বেদনা ভুলতে পারবে? অনর্থক স্কুলে পাঠিয়েছে পড়াশোনা করার জন্য, সেই জায়গায় বিমান এসে বাচ্চাগুলোকে মেরে দিল। কিভাবে সহ্য করবে মা বাবাগুলো? কারো কারো বাচ্চার তো লাশটা পর্যন্ত পাওয়া যায়নি, স্কিন পাওয়া গিয়েছে, স্কিনের ডিএনএ ম্যাচ করেছে, তারপরে বুঝেছে যে এই স্কিনটাই আমার ছেলে। তাহলে আমার লজ্জা হয় না? অবশ্যই সব দিকের ভুলগুলো চিন্তা করতে হবে, আর যেন বাংলাদেশে এমন ভুল না হয়। ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভুল, পাইলটের ভুল, কেন ভুল ধরবো না? কেন ভুল ধরবো না? আরেকটি প্রশ্ন, এফ সেভেন যুদ্ধবিমানের ফুয়েল ক্যাপাসিটি প্রায় তেইশশো ত্রিশ কেজি, অতিরিক্ত ব্যাকআপ ট্যাঙ্কে আরও তেরোশো কেজি থাকে। এত জ্বালানি নিয়ে যদি একটি বিমান কোনো বিল্ডিংয়ে পড়ে যায়, তাহলে এর তাপমাত্রা হয়ে যাবে দুই হাজার ডিগ্রি সেলসিয়াস, আগুনের তাপমাত্রা। এই আগুনের তাপমাত্রা যে কোনো বিল্ডিংয়ে বা যে কোনো জায়গায় পড়লে জায়গাটা ধ্বংসাত্মক রূপে পরিণত হবে। এটা কি বিমান বাহিনীর কর্মকর্তারা জানতো না? ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা এই প্রশিক্ষণ বিমানটি ঢাকা শহরের উপরে চড়ে বেড়ানোর হুকুম দিয়েছে? দু হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আগুন নিয়ে এটা স্কুল, কলেজ, বাড়ি পুড়িয়ে দিতে পারে না, সারি সারি ভবন ঝুঁকিতে ফেলে দিতে পারে। বিমান বাহিনীর কি এই তথ্য অজানা? জানলেও কেন ঢাকার মতো জনবহুল শহরে, যেখানে আড়াই কোটি মানুষের বসবাস, সেখানে কেন প্রশিক্ষণ বিমান চালাতে হয়? একটি নতুন পাইলটকে দিয়ে কেন ভাঙাচোরা বিমানটি চালাতে দেওয়া হলো একা? কেন কেন দেয়া হলো? প্রশ্ন তো উঠতেই পারে, দেশে কি খালি জায়গার অভাব? প্রশিক্ষণের জন্য খালি জায়গার অভাব নাকি দেশে? মানুষ মারতে হবে কেন? আপনাদের কয়েকদিন পর পরে কেন এত স্তরে স্তরে মানুষ মারতে হয়? নেশা হয়ে গেছে না? আমার দাবিগুলো খুব সাধারণ। আমার দাবিগুলো আমার যেমন তেমন হাজারো জনগণের। এই দুর্ঘটনার নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। FlightRecorder মানে BlackBox উদ্ধার করা হোক এবং প্রকাশ করা হোক। পাইলটের জিপিএস লগ, কন্ট্রোল টাওয়ারের অডিও, এগুলো জনগণের সামনে আনা হোক। কারণ আমরা কেউই চাই না আমাদের সেনাবাহিনীর গর্বিত সদস্যদের নিয়ে প্রশ্ন উঠুক, তারা প্রশ্নবিদ্ধ হোক, এটা আমরা চাই না। যিনি পাইলট ছিলেন তিনি কেবল একজন বিমান চালক নন, তিনি ছিলেন এই দেশের একজন সেনা সদস্য। তিনি দেশের পতাকার সামনে শপথ নিয়েছিলেন, যে শপথ আমরা অনেকেই কেবল বইয়ে পড়ি। তিনি ভুল করতেই পারেন, হয়তো ইঞ্জিন ফেল করেছিল হঠাৎ, হয়তো কন্ট্রোল হারিয়েছিলেন কয়েক সেকেন্ডের জন্য, অথবা ইজেক্ট করতে গিয়ে সময় নষ্ট হয়ে গিয়েছিল। জানেন তো, মৃত্যুর আগ মুহূর্তগুলোতে সবকিছু হিসাব করে সিদ্ধান্ত নেওয়া যায় না, সেকেন্ডে সিদ্ধান্ত নিতে হয়। এটা কিন্তু ভিডিও গেম না যেখানে রিস্টার্ট করা যায়, এটা বাস্তব, এবং তার সেই বাস্তব শেষ হয়ে গেছে জীবনের মূল্যে, নিষ্পাপ কিছু বাচ্চাদের জীবনের মূল্যে। তার উপর রয়েছে কিছু মা, তার উপর রয়েছে কিছু শিক্ষিকা, যাদের জীবনের মূল্যে তার ভুল সিদ্ধান্ত অথবা তার দুর্ভাগ্য, হয়তো হতে পারে ভুল সিদ্ধান্ত, নয়তো বা হতে পারে তার দুর্ভাগ্য। আমরা জানি না তিনি কি দেখেছিলেন, কি ভাবছিলেন ওই মুহূর্তটাতে, কিন্তু এটুকু জানি তিনি নিজে ইজেক্ট করেও বাঁচতে পারেননি। এবং যিনি মারা গেছেন তার জন্য আমাদের একটাই কর্তব্য, সম্মান। সমালোচনা হতে পারে, প্রশ্ন উঠতেই পারে, কিন্তু তাতে তার আত্মত্যাগের মান কমে না। তিনি অবশ্যই চেষ্টা করেছিলেন। কেউই চায় না ইচ্ছাকৃতভাবে অনেকগুলো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে।
কেউই চায় না। তিনিও চেষ্টা করেছিলেন। তিনি ছিলেন একজন পাইলট, একজন সাহসী অফিসার। হয়তো তিনি ভুল করেছেন, হয়তো তিনি ঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু পরিস্থিতি তার পক্ষে ছিল না, ভাগ্য তার পক্ষে ছিল না। কিন্তু এই সত্য কেউ অস্বীকার করতে পারে না, তিনি ডিউটিতে ছিলেন, দেশের জন্য উঠছিলেন এবং তার মৃত্যু হয়েছে সেই দায়িত্ব পালনের মধ্যেই, ওই দায়িত্ব পালনের সময়ই। সেজন্য তাকে অবশ্যই সম্মান দিতে হবে। আমরা যারা বেঁচে আছি তাদের উচিত তাকে সম্মান জানানো, সমালোচনা নয়, বিচার নয়, শুধুমাত্র একটি নিঃশব্দ প্রার্থনা, আল্লাহ ওনাকে জান্নাত দান করুন। ওনার ওয়াইফ ইতিমধ্যেই ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে সবার কাছে মাফ চেয়েছেন। আমাদেরও উচিত তাকে মনে প্রাণে মাফ করে দেয়া। সন্তান হারানো অভিভাবকগুলো কিভাবে মাফ করতে পারবেন তা জানি না, তবে সবই তো আল্লাহ তালার খেলা। হ্যাঁ, আল্লাহ তালার হুকুম ছাড়া কিছুই হয় না। হয়তোবা হয়তোবা হায়াতটা এতটুকুই ছিল সবার, মৃত্যুটা এভাবেই লেখা ছিল। মৃত্যু তো আল্লাহর হুকুম ছাড়া হয় না। এই কথাটাই কিন্তু সবচেয়ে বড় সত্য কথা। সবার মৃত্যুটাই হয়তো এখানেই লেখা ছিল, এখানেই হয়তো বা এভাবেই তাদের মৃত্যু হবে, আল্লাহ তাআলা লিখে রেখেছেন। আল্লাহ তাআলার হুকুম ছাড়া তো একটা গাছের পাতাও নড়ে না। তাহলে এই বাচ্চাগুলোর মৃত্যুটাও নিশ্চয়ই এখানেই ছিল। কেননা আমরা পাইলটকে মনে প্রাণে মাফ করে দেই। তবে জবাবদিহিতার পাল্লায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবশ্যই ফেলতে হবে, না হলে এই তাদের ভুল সিদ্ধান্তের কারণে আমরা হারাবো পাইলট, আমরা হারাবো দেশের হাজার হাজার প্রাণ। হ্যাঁ, তাদের ভুল সিদ্ধান্তের কারণে আমরা হতে পারি বলি, এক কথায় বলি। ধন্যবাদ।